এখন ব্যাপারটা হচ্ছে যে কিছুটা মানুষেরও শুধু পুলিশিং করে প্রেশার দিয়ে, আমরা তো গণতান্ত্রিক দেশে বাস করি, সিটিজেন্স রেসপন্সিবিলিটি বলে একটা জিনিস আছে। আমি আমার ব্যবসার জন্য যা ইচ্ছে করব আর আমার সমাজের প্রতি কোনো রেসপন্সিবিলিটি থাকবে না, এটা তো হতে পারে না। তা এই দায়িত্বটা কিন্তু সবার, শুধু যে বিল্ডিং স্যাংশন করলো তার, বা যখন অন্যায় হলে এত বড় ঘটনা হয়ে গেল তারপর নজরে আসে। ন্যাচারালি আমাদেরও তো সব ডিপার্টমেন্টেরই কথা বলছি, আমাদের তো একটা স্টাফের একটা সঞ্চালন আছে, অল স্টাফ, আমরা তো প্রত্যেক মানুষের পেছনে একজন করে পুলিশ বা একজন করে কর্পোরেশনের লোক দিতে পারবো না, আমাদেরও তো একটা লিমিটেশন আছে। সেখানে মানুষ তাদের নিজেদের দেখা যাচ্ছে যে নিচ্ছে না, তাতে কি হচ্ছে যে সাধারণ আবার অনেক মানুষ তার জন্যে অনেক মানুষ দায়ী হয়ে যাচ্ছে। আমরা আজকেই একটা নোটিফিকেশন বার করে দিয়েছি যে ছাদ মানে কমন এরিয়া, ছাতে কেউ বিক্রিও করতে পারবে না, ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে, প্ল্যানের মধ্যেও গণ্য হবে কমন এলাকা হিসেবে। এটা যেরকম সিঁড়ি কেউ বিক্রি করতে পারে না, নিচের ওপেন স্পেস কেউ বিক্রি করতে পারে না, সেরকম ছাদও কেউ কোনোদিন বিক্রি করতে পারবে না, এনক্রোচ করতে পারবে না।
তাহলে রুফটপগুলোর কি মানে কি সিদ্ধান্ত হবে?
রুফটপগুলো খোলা থাকবে, যাতে মানুষ যদি কোনোদিন ধরুন নিচে আগুন লাগলো,
না না, রুফটপ রেস্টুরেন্ট যেগুলো অলরেডি হয়ে রয়েছে,
সেগুলো খুলে ফেলতে হবে, সেগুলোকে খুলে ফেলতে হবে
রুফটপ রেস্তোরাঁ থাকবে না।
না,
মানে এটা একদম সিদ্ধান্ত যে শহরের রুফটপ রেস্টুরেন্ট হবে না।
সিদ্ধান্ত হয়ে না, রুফটপ হবে না,
কেউ যদি খুলে করে চারিদিকটা খোলা,
সেটা দেখা যাবে। আমাদের এত এক্ষুনি তো কোনো সমস্যা আসেনি যে করব, কিন্তু ছাদ সবার অকুপাই করা, ছাদ হচ্ছে সবার।
অকুপাই করা যাবে।
তার মানে ছাদে যদি একটা ধরুন বিপদ হলো, সেদিন যেরকম ওই 15টা লোকও মারা যেত যদি না ছাদে উঠে যেত। পেছনের সিঁড়িটার মধ্যে গোডাউন করে দিয়েছিল, তাই ওখান থেকে মানে ওরা বেরোতে পারেনি বা সেখানে বেরোনোর কোনো জায়গাই নেই, এমার্জেন্সি গেটটা বন্ধ করে দিয়েছিল। যেটা স্টিফেন কোর্টে হয়েছিল, সিঁড়ি ছিল ছাতের, কিন্তু ছাতের এটা বন্ধ, চাবি বন্ধ ছিল, সেখানে বেশিরভাগই বডি ও ছাদ পর্যন্ত চলে গেছিলো। আগুনের গ্রাসটা আসার পর আমিও তখন গেছিলাম, আমি তখন অপোজিশনের এমএলএ ছিলাম, সবগুলো কিন্তু ওই কোলাপসিবল গেটের সামনে গিয়ে সব মারা গেছে। হ্যাঁ, আমরা কালকেই আমি পুলিশ কমিশনারকে রিকোয়েস্ট করেছি যে আপনি একটা ওসিদের কাছ থেকে একটা লিস্ট নিয়ে আপনি আমাকে দিন যে কোথায় কোথায় আছে, তাহলে আমরা নোটিশগুলো সার্ভ করে, পৌরসভা তার সাজেশান দেবে, দমকল তার সাজেশান দেবে। যেটা মুখ্যমন্ত্রী বলে যে কমিটিটা হয়ে যাক, আমরা হয়তো সোমবার মঙ্গলবারই মিটিংয়ে বসবো, যদি আজকে কমিটি করে দেয়, মানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন মানে হয়ে গেছে, নোটিফিকেশানটা বেরিয়ে গেলেই আমরা কাজ শুরু করে দেবো, কারণ 15 দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে মুখ্যমন্ত্রীকে। সুতরাং এই সবগুলোই তার আপনাদের যে পয়েন্টগুলো এগুলো সব তার মধ্যেই থাকবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।